যু*দ্ধের মেঘ ইরানে, তার মাঝেই দিল্লিতে আমিরশাহীর প্রেসিডেন্ট, জড়িয়ে ধরলেন মোদি।
দিল্লিতে ঝটিকা সফরে আরব আমিরশাহীর প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। রাজধানীর ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে ইউএই প্রেসিডেন্টকে উষ্ণ আলিঙ্গনে স্বাগত জানিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, মোদীর সঙ্গে বিশেষ বৈঠকে যোগ দিতেই মাত্র 2 ঘন্টার সফরে ভারতে এসেছেন আমির শাহীর প্রেসিডেন্ট। ইরানে খামেনেই বিরোধী বিক্ষোভ, মার্কিন হুঁশিয়ারি, তার মধ্যে ইউএই প্রেসিডেন্টের ভারত সফর তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। প্রসঙ্গত, একদিন আগেই সুর চড়িয়ে ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি সরকারকে উৎখাতের ডাক দিয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাল্টা ট্রাম্পকে হুমকি দিয়েছে তেহরানও। তারা সাফ জানিয়ে দিয়েছে, খামেনির উপর কোনো আক্রমণ হলে তা ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল হবে। অর্থাৎ ইরানের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে আমেরিকা যদি কোনো পদক্ষেপ করে তাহলে ছেড়ে কথা বলবে না তেহরানও, স্পষ্ট করে বুঝিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখনো যু*দ্ধের মেঘ কাটছে না ইরানের আকাশ থেকে। এক্স হ্যান্ডেলের পোস্টে শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানকে ভাই বলে সম্বোধন করেছে মোদি। একাধিক ছবি সহ লিখেছেন, আমার ভাইকে স্বাগত জানাতে বিমানবন্দরে গিয়েছিলাম। সংযুক্ত আরব আমিরশাহীর প্রেসিডেন্ট মহামান্য শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান এই সফর ভারত এবং আরব আমিরশাহীর মধ্যে শক্তিশালী বন্ধুত্বের উদাহরণ। আলোচনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। মনে করা হচ্ছে ইউএই প্রেসিডেন্টের তৃতীয় সফরে ইরানের খামেনি বিরোধী বিক্ষোভ, মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি, তৎসহ মধ্যপ্রাচ্যে যে অস্থিরতা তৈরি হয়েছে তা নিয়েও কথা হবে। বেশ কিছু ছবি প্রকাশ এসেছে, সেখানে দেখা গেছে বিমানবন্দরে আমির শাহীর প্রেসিডেন্টকে অভ্যর্থনা জানাচ্ছেন মোদি। বিমানবন্দরে red carpet, guard of honour সম্মানিত করা হয় প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানকে। হাসি মুখে উভয় রাষ্ট্রনেতার সফর করার ছবিও প্রকাশ এসেছে। ইউএই প্রেসিডেন্টের সফর সংক্ষিপ্ত হলেও কূটনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ প্রতিরক্ষা, বাণিজ্য, জ্বালানি এবং আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে দুই দেশের মধ্যে সহযোগিতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। National bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.